সাইয়ারা তু তো বদলা नहीं है।
একটা সিনেমা সমাজে কতটা প্রভাব ফেলতে পারে? অনেকে দাবি করেন সিনেমা হলো সমাজের দলিল, যা মানুষের জীবনের এক অংশের উপর ব্যাপক প্রভাব বিস্তার করে। আবার অনেকে উল্টো মত দেন, বলেন সিনেমা আসলে সিনেমাই।
क्रिश कपूर, आज के बाद ये नाम नहीं भूलना।
পর্দার গল্পের প্রভাব খানিকটা সময় দর্শকের মনে থাকতে পারে, তবে তা দীর্ঘস্থায়ী হয় না। কিন্তু Google search, Instagram reels video সব জায়গায় এখন শুধু একটিই নাম, সাইয়ারা। নতুন জুটি আহান অনিতের অভিষেকেই রেকর্ড ভাঙা ঝড়। প্রথম দিনেই সিনেমা হলে তোলপাড় তুলেছে সাইয়ারা। সাইয়ারা শুধু একটি প্রেমের গল্প নয়, এ যেন দর্শকের আবেগের আগ্নেয়গিরি। সিনেমার ক্লাইম্যাক্স দৃশ্যে প্রিয়জনকে জড়িয়ে ধরে কাঁদতে দেখা গেছে অনেক দর্শককে। কেউ কেউ চোখের পানি ধরে রাখতে পারেননি। আশিকি টু এর পর এই ছবিই যেন দর্শককে এমনভাবে কাঁদাচ্ছে। ছবিটি দেখার পর ভারতীয় সিনেমা হলে ঘটছে কিছু অভাবনীয় ঘটনা। ভাইরাল ভিডিওগুলোতে দেখা যাচ্ছে কিভাবে সাইয়ারা দর্শকের মনে প্রেমের জোয়ার এনে দিয়েছে। সিনেমা হলে অনেকেই কান্নায় ভেঙে পড়েছেন, এমনকি কয়েকজন দর্শককে অজ্ঞান অবস্থায় বাইরে নিয়ে যেতে হয়েছে। যুগ যুগ পরে কোনো সিনেমায় এমন দৃশ্য দেখা গেল, যেখানে আজকাল অ্যাকশন আর থ্রিলার মুভি Bollywood দাপিয়ে বেড়াচ্ছে, সেখানে সাইয়ারার মতো হৃদয় ছোঁয়া প্রেমের গল্প যেন ঠিক সময়েই এসে দর্শকের হৃদয়ে ঢেউ তুলেছে। আহানের এটা প্রথম ছবি হলেও তার অভিনয় মুগ্ধ পুরো Bollywood. আর অনিত পাড্ডা, যিনি আগে কিছু ওয়েব সিরিজ এবং সিনেমায় অভিনয় করেছেন, এই প্রথম Bollywood এর মূলধারার বড় মঞ্চে এসে নিজের জায়গা পাকা করে নিয়েছেন একদম পরিপূর্ণভাবে। বক্স অফিসে সাইয়ারার প্রথম দিনের আয় প্রায় বিশ কোটি রুপি।
Krish, I love you. Krish, I love you.
পঁয়তাল্লিশ কোটি বাজেটের ছবির জন্য এটি রীতিমতো বাজিমাত। বিশ্লেষকরা বলছেন এই অভিষেক আয় এক কথায় অসাধারণ। ধারণা করা হচ্ছে এই জুটির সিনেমা ছয়শো থেকে সাতশো কোটি রুপির ঘরে পৌঁছাতে পারে।
जा यहाँ से, जा यहाँ से, निकल।